বিশাল বড় একটা বেডশিট দিচ্ছি এখন হচ্ছে আপকামিং মা বাবা যারা আছেন তারা এই সিটটা নিয়ে নিলে আপনাদের আর এক্সট্রা করে কিছু কেনা লাগছে আমাদের কিন্তু খোলা রায় পর আমরা দিচ্ছি প্যাকেজে এই খোলা রায় পর কিনতে কিন্তু ফকির হয়ে যাওয়ার মতো অবস্থা বাজেট থাকে না মাসের শেষে তখন কিন্তু আপনারা চাইলে কিছুদিন এই ওয়াশেবল ডায়পার ইউজ করতে পারতে দেখে এখানে হচ্ছে একটা ক্যাপ টাওয়াল আছে এটাকে আপনি জ্যাকেটও বলতে পারেন ওয়ান কাইন্ড অফ দেখেন এখানে হচ্ছে গিয়ে বাবুকে রাখবেন বাবু পা দুটো থাকবে এখানে শীত যখন চলে আসছে আপনার বাবুদের জন্য শীতের কোন प्रिपरेशन নিয়েছেন অবশ্যই যেমন আমরা গরম प्रिपरेशन নিয়েছি তেমনি শীতও আমরা নিয়ে এসেছি বাবুদের জন্য উইন্টার স্পেশাল কম্বো আচ্ছা তাহলে এইটা যে সাজানো আছে এটা উইন্টার স্পেশাল কম্বো হ্যাঁ এখানে হচ্ছে টোটাল আমরা 20 টা আইটেম দিয়ে সাজিয়েছি এন্ড পিস পেজ আছে 59 পিস প্রাইসটা খুবই রিজনেবল মধ্যে থাকছে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে 59 পিসের একটা কম্বো তো সেক্ষেত্রে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন এই যে এটা দিয়ে শুরু করব এখানে হচ্ছে বিশাল বড় একটা বেচ দিছি এখন হচ্ছে আপকামিং মা বাবা যারা আছেন তারা এই সেটটা নিয়ে নিলে আপনাদের আর এক্সট্রা কিছুই কেন লাগবে না দেখেন এটা মোশারি সহ হচ্ছে অ্যাডজাস্ট করা আছে মানে হাসপাতালে হয় কি বাবুদেরকে কিন্তু রাখার জন্য এটা খুবই দরকার হয় কারণ মোশা কামড়ানোর একটা সম্ভাবনা আছে দুটা সাইড আছে একটা হিট আছে ভিতরে ফাইবার দেয়া এটা অনেক বেশি সব মানে নবজাতক শিশুর জন্য হচ্ছে খুবই আরামদায়ক এটা ছয় মাস পর্যন্ত ইজিলি হচ্ছে তারা এখানে ঘুমাতে পারে ব্যবহার করতে পারবে হ্যাঁ আর আছে একটা ফিডার যেটা মোস্ট নেসেসারি এন্ড ফিডারটা পরিষ্কার করার জন্য কিন্তু একটা ব্রাশ আমরা দিয়ে দিয়েছি কারণ হাইজিনিকের একটা ব্যাপার কিন্তু থেকেই যাচ্ছে এন্ড আছে আমাদের কাছে সুপার ওমের এই ওয়াইপসটা এটা তো অবশ্যই প্রয়োজন হয় কারণ বাবুকে ঠান্ডা পায় মানে এটা ওয়েট টিস্যু হ্যাঁ হ্যাঁ ওয়াইফ ওই টিস বলে বলি না কেন আছে ওয়াশেবল ড্রাইপার অনেক সময় দেখা যায় কি যে বাবা যে এরকম টাইপের হচ্ছে আমাদের কিন্তু খোলা রেপার দিচ্ছি এই খোলা রেপের হয়ে যাওয়ার মতো বাজার থাকে না মাসে শেষে তখন আপনারা চাইলে কিছুদিন এই একটা প্যাড হচ্ছে আছে আমাদের কাছে নকশি কাঁথা নকশি কাঁথাগুলো আমি যদি একটু সাইজটা দেখাই ছয় মাস পর্যন্ত ইজিলি বাবু কিন্তু ক্যারি করানো যাবে খুব সুন্দর করে সুতার কাজ করা আছে বাংলাদেশের ঐতিহ্য বলা চলে আগে হচ্ছে দাদি সেলাই করতে এখন হচ্ছে আমরা একদম কাস্টমার সেলাই করে আনি

তো এইটা হচ্ছে গিয়ে একটা টাওয়াল আমরা দিয়ে দিয়েছি এটা আপনি শাওয়ারের পরে নিতে পারবেন বা বাবুকে হাত পা মোছাতে পারবেন এটা বিভিন্ন কাজ ইউজ করা যাবে খুবই সফট একটা ম্যাটেরিয়াল খুবই খুবই সফট ঠিক আছে এখানটা যদি আমি দেখি একটা ইউরিন ম্যাট আমরা দিয়ে দিচ্ছি যেটা ডাবল পার্ট এই যে উপরের পার্টটা ইউজ করতে পারবেন নিচের এই পার্টটা কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারবেন আর এখানে হচ্ছে খুব সুন্দর একটা ছোট একটা জুতা দেয়া আছে ঠিক আছে একদম কিউট একটা জুতা এগুলো কিন্তু সবার মধ্যে উইন্টার স্পেশাল কালেকশন এখানে হচ্ছে কটন বার দেয়া আছে আছে আমাদের দশ পিসের একটা আইটেম এই এইটার মধ্যে মেনলি হচ্ছে যে যে জিনিসগুলো আছে এখানে নোস ক্লিনার থেকে শুরু করে চিরনি থার্মোমিটার ব্রাশ যেটা হচ্ছে বাবুকে গোসল করানোর সময় ইউজ করতে পারবেন নেল কাটার আছে কান পরিষ্কার করা নাক পরিষ্কার করা আর এটা হচ্ছে বিশেষ করে যে ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে হচ্ছে এই ট্যাপটা ইউজ করা হয় তো এইগুলোর প্রতিটা প্রোডাক্টসে হচ্ছে গিয়ে একটা বাবুর যত্ন মানে টেক কেয়ার করার জন্য কিন্তু দরকার হয় এখানে আছে আমাদের আট পিসের একটা রুমাল সেট এটা হচ্ছে খুবই নেসেসারি একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে তিরিশ পিসের খোলা ডাইপার ঠিক আছে একদম ছোট সাইজ মানে নবজাতক ব্র্যান্ডেড ডাইপার কিন্তু

যখন প্যাকেজটা আপনাদের কাছে যাবে আপনারা চেক করে প্রতিটা প্রোডাক্ট পেয়েছেন কিনা তারপর কি না ওকে সেক্ষেত্রে টাকা ছাড়াই অর্ডার করতে হবে অবশ্যই দেখানো নাম্বারে যোগাযোগ করেই আপনারা অর্ডার করতে পারবেন ভিডিওটা শেয়ার করে রাখেন